আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কাছে রোজ রোজ রুটি তৈরি করা একটা ঝামেলা মনে হয়, সেজন্য আজকে বেলা ছাড়াই রুটি তৈরি করেছি আর সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। চলেন দেখি রান্না শুরু করি। একটা বাটিতে চায়ের কাপের মাপে এক কাপ আটা নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিব আর ওই কাপেই এক কাপ পানি দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে রুটির জন্য একটা গোলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পানি ব্যবহার করব। একবারে দিয়ে দিব না, আস্তে আস্তে করে পানি দিয়ে ভালোভাবে একটা গোলা তৈরি করে নেব। এমনভাবে গোলা তৈরি করে নিতে হবে যাতে এই গোলার মধ্যে কোনো দলা বা লামস না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন দলার ঘনত্ব কীরকম হবে। আমি কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি রুটি তৈরি করে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা আজকের ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমার রুটির জন্য গোলা তৈরি হয়ে গেছে, এখন ভেজে নেব। চুলার উপর কড়া বসে দিয়ে কড়াটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন সে গোলা থেকে 2 চামচ গোলা নিয়ে কড়াতে দিয়ে দিয়েছি। চামচের পিছন দিক থেকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করব। দেখেন কিছুক্ষণ পর দেখতে পাবেন আপনা আপনি রুটিটা উপর থেকে উঠে আসছে। এই সময় রুটিটা উল্টে দিব। উল্টে পাল্টে খুন্তির সাহায্যে চেপে চেপে দিচ্ছি বা কোনো টিস্যুর সাহায্যে, পরিষ্কার কাপড়ের সাহায্যে চেপে চেপে দিয়ে দেখবেন রুটিটা আপনা আপনি ফুলে উঠবে। একেবারে ফুলে টুপির মতো হয়ে যাবে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই রুটিগুলো ভাজা নিচ্ছি। তবে এক একটা রুটি ভাজতে প্রায় 3 থেকে 4 মিনিট সময় লাগতে পারে। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রথমবার উল্টানোর আগে দেখতে হবে নিচের দিকটা যাতে একটু পোড়া পোড়া ভাব আসে, ঠিক ওই সময় রুটি উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কী অবস্থায় রুটিগুলো উল্টে দিচ্ছি। এভাবে উল্টে দিয়ে কিছুক্ষণ রাখবো, রাখার পর আবার উল্টে দিব। এভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে দিচ্ছি। এভাবে চেপে চেপে দিয়ে দেখবেন কিছুক্ষণ পর রুটি ফুলতে থাকবে। দেখেন রুটি আপনা আপনি ফুলে উঠছে। এভাবে রুটি তৈরি করলে প্রত্যেকটা রুটি ফুলে বালিশের মতো হয়ে যাবে। যারা আজকে আমার ভিডিও দেখছেন দয়া করে তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। এভাবে আমি সব রুটি তৈরি করে নিয়েছি। এই রুটিগুলো গরম অবস্থায় খুবই নরম থাকে। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।